আসসালামু আলাইকুম, welcome back to our channel Recipes by Nishat and Mom. আজকে আপনাদের সাথে শেয়ার করছি শীতের সবজি দিয়ে মিক্সড ভেজিটেবলের রেসিপি। মাত্র চারটি সবজি উপকরণ দিয়েই আপনারা খুব সহজেই এই সবজিটা বানিয়ে নিতে পারবেন। সকালের নাস্তার সাথে খাওয়ার জন্য রুটি পরোটা দিয়ে এই সবজিটা একদমই বেস্ট। আর আপনারা চাইলে ভাত এবং পোলাওয়ের সাথেও খেতে পারেন। সব কিছু দিয়ে এই সবজিটা খেতে খুব মজা লাগে। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা প্যানে আম্মু দিয়ে দিল সয়াবিন তেল আধা কাপ। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেওয়া হলো জিরা। এখানে আধা চা চামচ জিরা দিয়ে দেওয়া হলো। দুইটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দেওয়া হয়েছে। জিরা আর তেজপাতা হালকা ফোড়ন দিয়ে এরপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। এখানে আধা কাপ পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। আর কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে আট থেকে দশটা ফালি করে। এখানে আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে নেবেন কম বেশি করে। পেঁয়াজ আর কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দেওয়া হলো লবণ। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিবেন। হলুদ দিয়ে দেওয়া হলো আধা চা চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হলো এক চা চামচ। মশলাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। হালকা একটু পানি দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো সামান্য গরম মশলা। এখানে আধা চা চামচ গরম মশলা ব্যবহার করা হয়েছে। মশলাটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে সবজি। এখানে ফুলকপি কুচি দিয়ে দেওয়া হয়েছে দুই কাপ, গাজর কুচি দিয়ে দেওয়া হয়েছে এক কাপ, পেঁয়াজের কালি কুচি দিয়ে দেওয়া হয়েছে এক কাপ, আর আলু দেওয়া হয়েছে এখানে নতুন আলু কিউব করে কুচি করা দিয়ে দেওয়া হয়েছে এক কাপ। সব উপাদানই এক কাপ করে দেওয়া হয়েছে, শুধু ফুলকপিটা দুই কাপ ব্যবহার করা হয়েছে। আর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন, তবে এই সবজিগুলো ব্যবহার করলেই ভাজিটা বেশি মজা হয়। এ পর্যায়ে হালকা একটু পানি দিয়ে দেওয়া হলো মশলাটা কষিয়ে, মশলার সাথে সবজিটা কষিয়ে নেওয়ার জন্য। এই মিক্সড ভেজিটেবলটা কিন্তু খেতে খুবই মজা হয়। আমার আম্মু তো প্রায়ই করে রাখে, সকালের নাস্তার সাথে এই সবজিটা একদম পারফেক্ট হয়। ঢাকনা দিয়ে দেওয়া হয়েছিল পাঁচ মিনিটের জন্য। আর প্রথমে চুলার আঁচটা হাই ছিল, এরপরে আস্তে আস্তে মিডিয়ামে নিয়ে আসা হয়েছে আঁচটা। চুলার আঁচ হাই থাকার কারণে দেখেন সবজি থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে। এভাবে কয়েকবার নাড়িয়ে ঢাকনা দিয়ে দিতে হবে সবজিটা যতক্ষণ না ভালো মতো সেদ্ধ হয়। আর এই পর্যায়ে একটু টেস্ট করে দেখা হয়েছিল, লবণটা কম মনে হয়েছিল, তাই একটু লবণ অ্যাড করে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হলো ম্যাগি মশলা। এখানে স্বাদে ম্যাজিকের ম্যাগি মশলা যেটা পাওয়া যায় পাঁচ টাকা এক প্যাকেট, সেই প্যাকেটের এক প্যাকেট ব্যবহার করা হলো। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু ভাজিটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। যারা নর্মালি সবজি খেতে পছন্দ করে না তারাও এই মশলাটা দিয়ে একটু সবজিটা করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই দিয়ে দেখবেন। আর কেউ যদি না দিতে চান স্কিপও করতে পারেন, কিন্তু এই মশলাটা দিলে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। কিছুক্ষণ পরপরই নাড়িয়ে দিতে হবে, ভালো মতো একদম ভেজে ফেলতে হবে সবজিটা। যখন সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তেলটাও উপরে উঠে আসবে, তখনই বুঝে যাবেন যে সবজিটা একদম রেডি।
আমাদের এই রেসিপি ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। আমাদের ফেসবুক পেজটিও লাইক এবং ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট করেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করে দিন এবং শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।